প্রতিদিন সকাল হলেই বাড়ির বউদের একটাই চিন্তা, সকালবেলা উঠে কি রান্না করব। আমি কিন্তু গ্রামের বউদের কথা বলছি, কারণ গ্রামের বউরা সকালবেলা উঠে ভাত রান্না করে। আর আমি যেহেতু গ্রামের বউ, তাই আমার এই চিন্তাটা হয় সব সময়। আমার কণ্ঠটা শুনে হয়তো অনেকে বুঝতে পারছেন আমি অসুস্থ। গত 4-5 দিন ধরে আমি অনেকটা অসুস্থ, আমার শরীরে চিকেন পক্স উঠছে। আমার সাথে কিন্তু আমার দুই ছেলেরও চিকেন পক্স উঠছে, সাথে কিন্তু তিনজনেরই শরীরে প্রচুর জ্বর। চিকেন পক্স উঠলে নাকি মাছ একদমই খাওয়া যায় না। ফ্রিজে মাছ থাকলেও মাছ রান্না করা হয় না, আমরা তিন মা ছেলে খেতে পারবো না জন্য। তাই আপনাদের ভাইয়া বাজার থেকে দেশি মুরগি কিনে আনছে দুইটা। খালা মুরগি দুটো কেটে দিয়েছে, আমি অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি আর অর্ধেকটা রান্না করব আজকে। আজকে কিন্তু আমি আনাজি কচুর ডাটা দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। এই কচুগুলো দিয়ে মুরগির মাংস রান্না করলে অনেক বেশি ভালো লাগে, আবার কিন্তু মাছ দিয়ে রান্না করলেও অনেক বেশি ভালো লাগে। আমাদের বাগানে কিন্তু আনাজি কচুর দুটো জাত আছে, একটা কালো রঙের আর একটা সবুজ রঙের। তবে কালোটা রান্না করলে তরকারির কালারটা কালো হয়, তাই কালোটা নিয়ে আসলাম না। যাদের শরীরে আয়রনের ঘাটতি আছে তারা প্রচুর পরিমাণে এই আনাজি কচুর ডাঁটাগুলো রান্না করে খাবেন, দেখবেন শরীরে আর আয়রনের ঘাটতি হবে না। আমাদের বাড়ির আশেপাশে সার ঔষধ ছাড়া যে শাকসবজিগুলো জন্মায় ওগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, কিন্তু আমরা এগুলো না খেয়ে আমাদের মুখের টেস্ট বাড়ানোর জন্য যে খাবারগুলো ভালো লাগে ওগুলোই খাই। তো যাই হোক, আমি কচুগুলো আর মুরগির মাংসগুলো ধোয়ার জন্য কলতলায় নিয়ে আসলাম। মুরগির মাংস ধোয়ার সময় একটু খেয়াল করবেন, মাংসের গায়ে নেলফা নেলফার মতো একটু লেগে থাকে, সাথে কিন্তু মুরগির পশম চুল এগুলোও লেগে থাকে। এগুলো একটা একটা করে পরিষ্কার না করলে কিন্তু পরিষ্কার হয় না। মুরগির মাংস যখন করে রান্না করি তখন করে একটু খেয়াল করে এগুলো ভালোভাবে পরিষ্কার করে নেই।
কচুগুলো আর মাংসগুলো ধুয়ে তারপর আমি নিয়ে আসলাম রান্না করার জন্য।
এখানে আমি মুরগির মাংসগুলোতে এক এক করে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা দেওয়ার পর মুরগির মাংসটা হাতে মেখে আমি কিছুক্ষণ মেরিনেট হতে দিব। এতে করে মশলাগুলো মাংসের ভিতরে ভালোভাবে ঢুকবে আর মাংস রান্নাটা করার পর খেতে ভালো লাগবে। মুরগির মাংস কষিয়ে রান্না করেও দেখেছি, কিন্তু এভাবে রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মাংসটা মেরিনেট হতে দিয়ে আমি চুলায় আগুন ধরিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। অসুস্থতার কারণে আমার কণ্ঠটা আজকে কেমন জানি শোনাচ্ছে। আমার কণ্ঠটা হয়তো আপনাদের কাছে আজকে শুনতে খারাপ লাগতেছে, কিন্তু তারপরেও একটু কষ্ট করে শুনে যাবেন, কারণ অসুস্থ হলেও ফেসবুক কিন্তু ছুটি দেয় না। একদিন পেজে অ্যাক্টিভ না থাকলে পেজে লাল বাতি জ্বলে যায়, সেটা যে আপুদের পেজ আছে সে আপুরাই বলতে পারবে। যাই হোক, পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভেজে এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। সাথে কিন্তু একটা মশলা পাতা দিয়েছি, আর সেটা হলো ডালচিনি পাতা। কাঁচা এই ডালচিনি পাতাগুলো তরকারিতে দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে আর মাংসের স্বাদটা যেন দ্বিগুণ হয়ে যায়, এতটা ভালো লাগে। আমার শ্বশুর বাসায় কিন্তু ডালচিনি পাতা, তেজপাতা এই সব মশলারই গাছ আছে। শ্বশুর আব্বা আজ দুনিয়াতে নেই, কিন্তু তার লাগানো গাছগুলো আজও দাঁড়িয়ে আছে। ভাবতেই অবাক লাগে সময় কতটা দ্রুত চলে যায়। তো যাই হোক, এদিকে মুরগির মাংসটা পানি দিয়ে একবার কষিয়ে নিয়ে তারপর আনাজি কচুর ডাঁটাটা দিয়ে দিলাম। এখন কচুর ডাঁটার সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিব।
এইদিকে দেখেন আমার বাগানে কত সুন্দর ফুল ফুটে আছে।
আজ
আজকে এই ফুল গাছ সহ ফুলের একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে জানতে চেয়েছে এটা কি ফুল গাছ।
আসলে
আসলে আমিও ঠিক জানি না এটা আসলে কি ফুল গাছ, আমার ননদ ও শ্বশুর বাসা থেকে নিয়ে আসছে এই গাছটা।
তো
যাই হোক, আনাজি কচু সহ মাংসটা ভালোভাবে কষিয়ে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম।
ঝোলটা
ঝোলটা সামান্য কমে এলে উপর দিক দিয়ে লেবুর রস চিপে দিলাম, সাথে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত।
আর
এই তো রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব।
আজকের
রান্নার কালার দেখেই নাকি আপনাদের ভাইয়ার অনেক ক্ষুধা লেগে গেছে।
আর
এই তো আপনাদের ভাইয়ার জন্য ভাত নিয়ে নিলাম, সাথে কিন্তু তরকারিও নিয়ে নিচ্ছি।
আজকে
আজকে কিন্তু আমি বলবো না, আপনারাই বলে যাবেন তরকারির কালারটা ঠিক কেমন এসেছে।
আপনাদের
ভাইয়া তো ভাত খাওয়ার পর অনেক প্রশংসা করেছে যে রান্নাটা অনেক মজার হয়েছে।
তো যাই হোক।
আপনাদের ভাইয়ার জন্য খাবার তুলে নিয়ে বিদায় নিচ্ছি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।